বাবা একটু করে একটু করে মুখে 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 দাও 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 অল্প।
জয় জয় জননী, জয় শ্রী সারদামণি, করুণারূপিণী জয় মা। জয় জয় জননী, জয় শ্রী সারদামণি, করুণারূপিণী জয় মা। আদ্যা শক্তি পরমা প্রকৃতি, আদ্যা শক্তি পরমা প্রকৃতি, অশরণ গতি তুমি মা, অশরণ গতি তুমি মা। জয় জগতারিণী ভব ভয় হারিণী, দুর্গতি নিবারিণী মা। জয় জগতারিণী ভব ভয় হারিণী, দুর্গতি নিবারিণী মা। সিদ্ধি প্রদায়িনী মুক্তি বিধায়িনী, সিদ্ধি প্রদায়িনী মুক্তি বিধায়িনী, জীবগতি দায়িনী মা, জীবগতি দায়িনী মা।
বড় তাম্রপত্র।
নিখিল জগত মাতা জীব কল্যাণরতা, লজ্জা পটাবৃতা মা। নিখিল জগত মাতা জীব কল্যাণরতা, লজ্জা পটাবৃতা মা। দুর্জন সজ্জন সন্তান আগনন, দুর্জন সজ্জন সন্তান আগনন, পালনকারিণী মা, পালনকারিণী মা। জয় সারদেশ্বরী সীতারাধা মাতা মেরি, যশোধরা বিষ্ণুপ্রিয়া মা। জয় সারদেশ্বরী সীতারাধা মাতা মেরি, যশোধরা বিষ্ণুপ্রিয়া মা। যোগদেব বন্দিতা সুর নর সেবিতা, যোগদেব বন্দিতা সুর নর সেবিতা, নমো নারায়ণী মা, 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 নমো নারায়ণী মা।